২০২৬ সনের যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসের নির্বাচন হবে, হওয়া উচিত, আর কোনো বিকল্প নাই। যদি বাংলাদেশে কেউ বিশ্বাস করে থাকে, একমাত্র বিএনপির যারা নেতাকর্মী তারাই বিশ্বাস করেন। কারণও আছে, এছাড়া তাদের কোনো উপায় নেই এবং এছাড়া তাদের কোনো লক্ষণ নেই। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে কোনো কারণে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয়, তাহলে বিএনপিকে বিষ খেতে হবে। এর কারণ, ফেব্রুয়ারি মাসে কনফার্ম নির্বাচন হবে এ কথা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন যেভাবে যত শক্তিমত্তা নিয়ে বলছেন, তার চেয়ে অধিকতর কনফিডেন্স নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে বিএনপি লোকজন বলার চেষ্টা করছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন অবশ্যই হবে। কেন হবে? মনে মনে ভাবছেন যে আল্লাহ করে দিবে। আল্লাহ বিএনপির প্রতি খুব খুশি এবং আল্লাহ বিএনপিকে গত ২০ বছর যাবত যে পরীক্ষার মধ্যে ফেলেছে, শেখ হাসিনার পতনের মাধ্যমে আল্লাহ এই বিএনপিকে এই পরীক্ষা থেকে উত্তীর্ণ করার সুযোগ করে দিয়েছে। কাজেই এখন পুরস্কারের পালা, ফলাফল ঘোষণার পালা, আল্লাহ এটা দিয়ে দেবে। এটা তারা ওইভাবে বলে না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বললাম অন্তর অন্তঃস্থল থেকে যে এত কষ্ট, ২০ বছর ধরে কষ্ট করছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, আরো কত কষ্ট, এটার কি একটা প্রতিদান হয় না? আল্লাহর কি বিচার নেই? আল্লাহ কি বিএনপিকে দেখেন না? অবশ্যই দেখেন। এত মানুষের দোয়া, ৩৫% লোকের ভালোবাসা, তো এটার একটা ফলাফল আছে না? কাজেই আল্লাহর হস্তে নির্বাচন হবে। এটা হলো তাদের প্রথম।